গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমার কয়েকদিন আগের ভিডিও, তো পোস্ট করা হয়নি, কারণ এডিট করা হয়নি জন্য পোস্ট করা হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে টোটো করে যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে যাচ্ছি মাসি, বোন, আমি আর সোনা। আজকে আমার বর যাচ্ছে না, ও একটু ব্যস্ত আছে। আর বোন কিন্তু ক্যামেরাতে আসতে একটু লজ্জা পাচ্ছে, ওই জন্যই মুখ ঢেকে আছে। আর দেখো সোনা কীভাবে।
তো দেখো আমরা এসেছি পার্কে, এই যে মাসি বসে আছে, ওইদিকে বোন আর সোনা খেলছে, দোলদোল করছে। আজকে আমি ফ্রি আছি, আজকে আমি সোনার সঙ্গে নেই, সোনা ওর মাসিকে নিয়ে ব্যস্ত আছে। তো থাক, আজকে আমি একটু রেস্ট নিই। অন্যদিন তো যাই হোক সোনার সঙ্গেই থাকতে হয়, খেলতে হয়, দেখতে হয়। তো আজকে একটু রেস্টে। দেখো কিভাবে দুলছে, মজা পাচ্ছে দুজনেই, দুজনেই মজা পাচ্ছে। আর আজকে ওয়েদার দেখো, কালকে এত বাজে ওয়েদার ছিল, কি বলবো তোমাদের, আজকেও সেম অবস্থা। এই শোনা, মজা লাগছে? আরো উপরে দেখো। এই না ঋতু, না না, এই ঋতু আস্তে আস্তে, আমারই ভয় লাগতেছে। ঋতু দেখো কিরকম সাহস, দেখতে পাচ্ছ সাহস দেখো। আবার বলছে আরো উপরে, আরো উপরে। শোনা, এই ঋতু আস্তে।
তো এই ভিডিওটা হচ্ছে ছ তারিখে ভিডিও, সোনার বার্থডে গেছিলো পাঁচ তারিখে, আর এই ভিডিওটা হচ্ছে ছ তারিখে ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার, তো আমাদের নিরামিষ, ওই জন্য আমরা কিছু খাচ্ছি না, বোন আর সোনাই খাচ্ছে ফুচকা, তো আমাদের নিরামিষ।
গরমা গরম চায় আর সামোসা।
কি অবস্থা ঘরের
তো গাইস দেখো সন্ধ্যাবেলা দুধ চা, লাল চা আর সিঙ্গারা, ঠিক আছে?
দাও আমাকে, দাও আমাকে দাও।
হুম, তো মাসি এই যে সুগার ফ্রি, তোমার জন্য সুগার ফ্রি, সুগারের লোক, এই জন্য সুগার ফ্রি চা।
মা
এই ঋতু নে, আর আমার জন্য লাল চা
দে
নে, সিঙ্গারা নে মাসি,
না, সিঙ্গারা পরে খাই।
ঠিক আছে। চলো হাম লোগ চা খেয়ে নি তারপর।